আমার আরেকটি নতুন ভালো ভিডিওতে। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কিসের উপর ভিডিও করবো। দেখো এটা তোমাদের জন্য সারপ্রাইজ দিই, ঠিক আছে? দেখো এটা আমার গাড়ির যে আমার ইউটিউবের যে চ্যানেলটা আছে, ঠিক আছে, এখানে লিখে দিয়েছে, দেখো ইউটিউবের লোগো দিয়ে বাংলা ভিলেজ, ঠিক আছে? এটা একটু গন্ডগোল হয়ে গেছে, ভিলেজ ধরতে হবে, ধরাতে পারিনি এখানটা। আর ট্র্যাক্টর, তাই তো, এটা যাক তবু বোঝা যাবে। আর যারা নাম্বার চাও আমার, এই দেখো নাম্বার দেখে নাও, এখানে ভিডিওতে দেখিয়ে দিলাম। দেখো নাম্বার এটা আমার seven zero six three four double zero three two seven, ঠিক আছে? আর এখানটা আমাদের মহাদেবের ওং ওং নমঃ শিবায় লিখেছি। আর যেটা বলছিলাম, দেখো আমি জেকের পুরো নতুন টায়ার দিয়েছি, ঠিক আছে? দেখো জেকের নতুন যে টায়ার হয় হাজার বিশ অর্থাৎ হাজার কুড়ির যে টায়ারটা হয়, দেখো হাজার কুড়ির টায়ার নতুন টায়ার দিয়েছে, ঠিক আছে? সবাই বলে যে তুমি রিকোয়ার মানে যেটা মানে রিসোল টায়ার হয়, মানে যে সাই সোলটা যে ক্ষয়ে গেলে, ঠিক আছে, এই সোল ক্ষয়ে যাওয়ার পরে এর উপরে সোল চাপিয়ে সেটাকে রিসোল টায়ার বলে। আমি বললাম না নতুনই দিয়ে দেবো। তো দামটা একটা ভিডিওতে নেক্সট ভিডিওতে আনবো, সেখানে এই যে শপের অনার, ঠিক আছে, দেখো এটা হচ্ছে শপ কিরণ ট্রলার্সের, এই শপের অনার্সের সাথে আমি কথা বলাবো। আর ওখানে উনি কী কী দিয়ে ভালো হয় বা কী রকম দিলে কি ভালো হবে সেটা বলবেন। রংটা আমাকে অনেকেই করতে বলেছিল, তো পার্সোনালি যে আমাদের ট্রাক্টর ফ্যান দাদা, নামটা নিলাম, উনি তো একটা আমাকে পাঠিয়েছিল পার্সোনালি, সেটা করতে পারিনি, আমি পাঠিয়েছিলাম, বললো সেরকম ওইভাবে করতে পারেনি, কিন্তু কিছু করার নেই, করে ফেলেছে যখন নিয়ে যেতেই হবে। খারাপ লাগছে না, ভালোই লাগছে, কিন্তু এটা যদি সাদা দিত না, হলদের জায়গাটা যদি সাদা দিত আরও ভালো লাগতো। এই দেখো এই যে জায়গাটা, এই জায়গাটা যে হলদের জায়গা যদি সাদা দিত না আরও ভালো লাগতো, বলেছিলাম বাট করেনি, তো কিছু করার নেই। দেখে নাও এক চক্কর কেমন লাগছে। আর এটা হচ্ছে যে শপ, ঠিক আছে, পূর্ব বর্ধমান। এই যে এটা হচ্ছে যে অনার, যে শপের অনার কিরণ টলার্স, যে এটা ওদের নাম্বার, মানে এই নাম্বারে ফোন করে তুমি যদি ট্রলি বানাতে চাও তো বানিয়ে নিতে পারো, ঠিক আছে? সব কিছু রেডি করাই আছে, দেখে নাও, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর নেক্সট ভিডিওতে আমি আনবো শপের অনার্সের সাথে কথা বলাবো যে কোন ট্রলি কী দিয়ে ভালো হয়। বা এই যে দেখুন আমি তোমাদেরকে যে বলেছিলাম ওই অ্যাক্সেল সেম অ্যাক্সেলে নিয়েছি, ডিফেন্সিয়াল বলে এটাকে, এটা হচ্ছে উনিশ চোদ্দোর ডিফেন্সিয়াল, মানে উনিশ চোদ্দো বিয়ারিং দেওয়া আছে, এটা মজবুত হবে, মানে এটা তুমি দুশো প্যাকেট আড়াইশো প্যাকেট আলু ছাপাতে পারবে, কোনো ব্যাপার না। কিন্তু সিঙ্গেল টায়ার আর আড়াইশো প্যাকেট আলু না ছাপানোই ভালো হবে। তো দেখে নাও, এক চক্কর দেখিয়ে দিলাম। তো কীরকম হয়েছে ভিডিওতে যা কমেন্ট অবশ্যই জানাবে ভিডিওটা দেখে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভালো ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে।